জানিয়ে দেই যে রামদেব, এই রামদেবের পতঞ্জলি যে প্রোডাক্ট, এই প্রোডাক্টের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চলছে PMO। বিভ্রান্তকর বিজ্ঞাপন দেওয়ার অভিযোগ উঠেছে পতঞ্জলির বিরুদ্ধে। আয়ুষ মন্ত্রককে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ প্রধানমন্ত্রীর দপ্তরের। এই মুহূর্তে আরো একটা চাঞ্চল্যকর খবর যে রামদেবের যে পতঞ্জলি, তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে PMO এবং বিভ্রান্তিকর যে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চলছে, এমনই সংবাদ উঠে আসছে কিন্তু বর্তমানে গোটা দেশেই। এই বিষয়ে আমি জেনে নেব, আমাদের মধ্যে রয়েছে ফোনে অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, হ্যালো অঙ্কিতা, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলো।
বলছি যে রামদেবের বিরুদ্ধে যে বিভ্রান্তিকর একটা বিজ্ঞাপন, তার বিরুদ্ধে কিন্তু কড়া পদক্ষেপ নিচ্ছে PMO দপ্তর, সে বিষয়ে কি বলবে তুমি? কারণ বর্তমানে রামদেবের প্রোডাক্ট নিয়ে কিন্তু সারা দেশে, আমাদের রাজ্য কিন্তু একটা মানুষের মধ্যে কিন্তু একটা জনপ্রিয়তা আছে, সেই জায়গায় PMO দপ্তর যে কড়া পদক্ষেপ নিচ্ছে, অর্থাৎ আয়ুষ মন্ত্রককে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে প্রধানমন্ত্রীর এই দপ্তর, কি বলবে সে বিষয়ে?
একদমই, দেখো এই মুহূর্তে কিন্তু অনেকটাই চাপে রয়েছে রামদেব, এবং বিশেষ করে বলা হচ্ছে যে পতঞ্জলি সংস্থা, তার জন্য ইতিমধ্যে অনেকটাই চাপে রয়েছে রামদেব। এবার সংস্থার বিরুদ্ধে একটা বিভ্রান্তিকর বিজ্ঞাপন, আর সেই বিজ্ঞাপনের অভিযোগ করেছে খোদ প্রধানমন্ত্রীর দপ্তর থেকে। অর্থাৎ সে অভিযোগ করেছে এক ব্যক্তি, এবং জানা যাচ্ছে যে আয়ুষ্মান মন্ত্রক, আর সেই আয়ুষ্মান মন্ত্রককে রামদেবের সংস্থার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার আর্জি জানানো হয়েছে, এবং সেই অভিযোগটি করা হয়েছে পণ্যের বিভ্রান্তিকর বিজ্ঞাপনের সঙ্গে সম্পর্কিত আইন লঙ্ঘনের। এবার আসে যে পতঞ্জলির বিরুদ্ধে অভিযোগটি আসলে কি। অভিযোগটি হচ্ছে যে যোগ গুরু রামদেব, আর রামদেবের পতঞ্জলির সংস্থাটি ডায়াবেটিস থেকে শুরু করে থাইরয়েড এবং হৃদরোগ সম্পর্কিত বেশ কয়েকটি ওষুধের বিজ্ঞাপনে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বলেই অভিযোগটি। আর বিজ্ঞাপনে বলা হয়েছে যে তাদের আয়ুর্বেদিক যে ঔষধ রয়েছে সেই ঔষধের সাহায্যে নাকি রোগগুলি নির্মূল করা অনেকটাই সম্ভব। বিজ্ঞাপনটি দেখে অনেকেই চমকে উঠেছিলেন বা সাধারণ মানুষের মধ্যে এক প্রকার বিভ্রান্তির সৃষ্টি হয়। এরপরেই দেখা যায় যে ওই বিজ্ঞাপনের বিরুদ্ধে করা হয়েছিল RTI, এবং সেই বিভ্রান্তিমূলক বিজ্ঞাপনের জন্য গত 24শে জানুয়ারি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে একটি চিঠি দেওয়া হয়েছিল আয়ুষ মন্ত্রকে। এরপর দেখা গেছে যে 2রা ফেব্রুয়ারি উত্তরাখণ্ডের রাজ্য লাইসেন্সিং যে অথরিটি রয়েছে সেই অথরিটিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য মন্ত্রকের পক্ষ থেকে এক প্রকার আবেদন জানানো হয়েছে। ড্রাগস এবং যে ম্যাজিক প্রতিকার আইন, সেই আইনে দেখা গেছে যে 1957 এর ধারায় বিভিন্ন পতঞ্জলির দিব্য যে ঔষধ রয়েছে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার মতো কথা উঠে আসছে।
এবার আসছি যে আরটিআই এ কি কি দাবি করা হয়েছিল সেই বিষয়টা সম্পর্কে এখনো পর্যন্ত সূত্র মারফত জানা গেছে যে ঘটনাটির সূত্রপাত হয়েছিল ঠিক 15ই জানুয়ারি। তখন যোগগুরু সংস্থার বিরুদ্ধে বিভ্রান্তিমূলক বিজ্ঞাপনের অভিযোগ করে প্রধানমন্ত্রীর দপ্তরে আরটিআই করেছিল কেভি বাবু নামে এক ব্যক্তি। আর সেই সঙ্গেই রামদেবের যে সংস্থা, সেই সংস্থার বিরুদ্ধে দ্রুত পদক্ষেপেরও তিনি এক প্রকার আর্জি জানিয়েছিলেন। এরপরেই দেখা গেছে যে প্রধানমন্ত্রীর দপ্তরে দ্রুত পদক্ষেপ নিতে, এর জন্য দেখা গেছে একাধিকবার দপ্তরকে ধন্যবাদ জানিয়েছিলেন কেভি বাবু। এবং জানা গেছে যে প্রধানমন্ত্রীর দপ্তরে আরটিআই এর আগে 2022 সাল আর 2022 সালের ফেব্রুয়ারি মাসে বিভ্রান্তিমূলক যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনের জন্য উত্তরাখণ্ডের আয়ুষ দপ্তর এবং ভারতের ড্রাগস কন্ট্রোলার জেনারেল এবং কেন্দ্রীয় আয়ুষ মন্ত্রকের কাছে অভিযোগ জমা করেছিলেন কেভি বাবু। কিন্তু সেই সময় তার অভিযোগ নিয়ে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি বলেই জানা গেছে। এবার পতঞ্জলিকে ভৎসনা কিভাবে করলো সুপ্রিম কোর্ট সেই বিষয়টা যদি বলতে হয়, তবে সেক্ষেত্রে বলতে হচ্ছে যে যোগগুরু রামদেবের পতঞ্জলি সংস্থার বিরুদ্ধে যে বিভ্রান্তিমূলক বিজ্ঞাপনের অভিযোগ এই প্রথম নয়, এর আগেও দেখা গেছে যে কোভিড মহামারী, সেই মহামারীর সময়ও টিকা নিয়ে বিরূপ মন্তব্য করেছিলেন এই যোগগুরু। তাই সেখান থেকেই তার সূত্রপাত, তারপর একে একে বিভিন্ন কথা উঠে আসছে এবং এই মুহূর্তে কিন্তু তথ্য মারফত খবর যে বিভ্রান্তিকর বিজ্ঞাপনের জন্য এবার আবারও কটঘরায় থাকতে পারেন রামদেবের পতঞ্জলি।
তাহলে কি চটকদারি এই বিজ্ঞাপন আমরা যখন দেখেছিলাম কোভিডের সময় একবার দেওয়া হয়েছিল এবং তারপর সেটা নিয়েও কিন্তু একটা বিদ্রুপ তৈরি হয়েছিল গোটা দেশে, যা এরপরে কিন্তু এই যে সিদ্ধান্ত আবার তাতে কিন্তু নড়ে চড়ে বসলো বলা যায় যে প্রধানমন্ত্রীর দপ্তর, তাতে কি আগামী দিনে এই পতঞ্জলির উপর মানুষের যে একটা আস্থা ছিল সেটা কি অনেকটা কি ফিকে হতে পারে, কি মনে হয় তোমার?
দেখো, এই মুহূর্তে কিন্তু সুপ্রিম কোর্টে বিশেষ করে দেখা গেছে যে এই আরটিআই অনেক কিছু দাবি করা হয়েছে, বিশেষ করে সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট এই মুহূর্তে গোটা বিষয় নিয়ে কথা বলেছে বা সুপ্রিম কোর্ট গোটা বিষয়টি দেখছে। সেক্ষেত্রে বলতে হয় যে পতঞ্জলি ব্যবহারকারী বা যারা পতঞ্জলি ব্যবহার করেন তাদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি না হলেও যারা পতঞ্জলি ব্যবহার করবেন বা যারা অ্যাড দেখতেন বা যোগগুরুকে মানতেন তাদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছিল। বিশেষ করে যারাই অ্যালোপ্যাথিক ওষুধ ব্যবহার করতেন তাদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল। রামদেব যেভাবে তার বিজ্ঞাপনটিকে দেখাতেন সেখানে তিনি বারংবার এমন ভাবে তার অ্যাডটি তৈরি করতেন, সেখানে তিনি বলতেন যে আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করবেন না বা সেখানে অনেক কেমিক্যাল থাকে, যেন সবাই যেন দুঃখিত অ্যালোপ্যাথিক ওষুধ যেন কেউ ব্যবহার না করে, সেই বিষয় নিয়ে তিনি একাধিকবার বিজ্ঞাপন তৈরি করেছিলেন। আর সেই বিজ্ঞাপনে অনেকটাই বিভ্রান্তির সৃষ্টি করেছিল সাধারণ মানুষ। যেহেতু একটি
হ্যালো,
হ্যালো,
বিজ্ঞাপন যথেষ্ট প্রভাবে পড়ে, তবে সেক্ষেত্রে কিন্তু তুমি যে বলছিলে যে সাধারণ মানুষের কাছে প্রভাব, হ্যাঁ হালকা তো একটা প্রভাব পড়বেই।
কথা কয় না, কথা কয় না, তুমি কোনো কথা কয় না, আমি কইতাছি তোমরা শুনো। হ্যাঁ, হুম হুম করলে ওটা কেটে দিব, দুইবার হুঁ হুঁ করলে এটা কেটে দিব।
বিপ্লব দা।
এরপরে
ধন্যবাদ অঙ্কিতা তোমাকে। জানলাম যে বিভ্রান্তিকর বিজ্ঞাপন, আর সেই বিভ্রান্তিকর বিজ্ঞাপন তোমার পতঞ্জলি, এবং সে বিষয়ে কিন্তু কড়া পদক্ষেপ নিতে শুরু করেছে PMO দপ্তর রামদেবের বিরুদ্ধে। এবার নিয়ে নিচ্ছি আবারও একটু ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।